আবারও চলে এলাম তোমাদের মাঝে দুটো সহজ রেসিপি নিয়ে, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো চলো দেখতে থাকো আমার সাথে থেকে। এখানে আমি করেছি মালাই আলুর দম আর পুর ছাড়া কড়াইশুটির কচুরি। তো দেখো, তার জন্যে প্রথমে এক বাটি মটর নিয়েছি, সেটাকে আদা কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিলাম। তো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবারে এক বাটি কড়াইশুটির জন্য আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তো ময়দার মধ্যে একে একে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে লবণ, কালো জিরে, তারপরে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ একটু হিং। হিংটা দিলে খুবই টেস্টি খেতে হবে। আর এখানে একটা ভাজা মশলাও দিয়ে দিচ্ছি, জিরে, ধনে আর হলো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা একটু ঝাল টাইপের হবে। তো এর মধ্যে রিফাইন তেলও নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে হাতের সাহায্যে ময়াম দিয়ে নিলাম অনেকক্ষণ ধরে। তো ময়াম দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দেখো কড়াইশুঁটি পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে মেখে নেব। বেশ খানিকক্ষণ টাইম নিয়ে মাখতে হবে। সামান্য পরিমাণে একটু জল লেগেছে, এর মধ্যে বেশি জল লাগবে না। তো মেখে রাখা হয়ে গেল। এবার উপর থেকে রিফাইন তেল দিয়ে পুরো মণ্ডটাকে মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো। এবারে চলো আর একটা রেসিপি শুরু করি। তো তার জন্যে প্রথমে কড়াই বসিয়ে রিফাইন তেল গরম করে নিয়ে এক চামচি পরিমাণ চিনি ভেজে নিলাম ওর সাথে। তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে, আমি সব আস্তে আস্তে দেখাচ্ছি। ভিডিও বেশি বড় হয়ে গেলে তোমরাও দেখতে চাইবে না। তো লবণ দিয়ে আর চিনি ফোড়ন দিয়ে সেদ্ধ করা আলুটাকে ভেজে নিলাম। এইবারে ওই তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা টমেটো বাটা। টমেটো বাটাটাকে দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এবার মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি চাল মগজ বাটা। এখানে চাল মগজ বাটা দিচ্ছি কারণ এটা মালাই আলুর দম করছি। তো দেখো বন্ধুরা, তোমরা চাইলে একটু কাজু বাদামও দিতে পারো, ওটা আমার ছিল না তাই দিইনি। এবারে শাহি গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে মেশাতে থাকবো। তো এবারে এখানে আমি চিনে বাদাম নিয়ে নেব। চিনে বাদামটাকে একটু ভেজে নিয়েছি, এবারে ওটাকে আমি গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে এখানে বাটাও দিতে পারো। চিনে বাদামটাকে বেটে দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এবারে দেখো এটাকে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ।
এটা বেশ মাখো মাখো টাইপের হবে, যেহেতু মালাই আলুর দম। তো ভালোভাবে ফুটে গেছে দেখো। কিছুক্ষণ ঢেকে নিয়ে ঢাকনাটা খুলে দিলাম। এবার এখানে ওই ভেজে রাখা মশলাটাই আমি দিয়ে দিচ্ছি, যেটা কচুরিতে দিয়েছিলাম, জিরে ধনে শুকনো লঙ্কা ভাজা। এই ভাজা মশলার সেন্টটা খুবই ভালো লাগে, তো আলুর দমেও দিলাম আমি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্রেশ ক্রিম। যেহেতু এটা মালাই আলুর দম, তো তাতে ফ্রেশ ক্রিম দিলে পরে ভালো লাগবে। তো তোমরা চাইলে মালাইও দিতে পারো। এবারে কসুরি মেথি হাতে ডলে দিয়ে আর বাটার দিয়ে ঢেকে রেখে দিলাম। ওটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে দেখো, এবারে সেই মণ্ডটা থেকে আমি গোলা কেটে নিয়েছি। এবারে লুচিগুলোকে বেলে ভেজে নেব। তো একটা লুচি বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এতে তো পুর ভরার কোনো ঝামেলা নেই, তো সুন্দর লুচির মতনই বেলা হবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয় এই কচুরিগুলো। তো কচুরিটা এইবারে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা লুচি আমি তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ফুলবে লুচিটা। অনেকক্ষণ বেলে রাখা ছিল, বারবার আমি লুচি বলছি, এটা তোমরা লুচিও বলতে পারো, কচুরিও বলতে পারো। এটা পুর ছাড়া কড়াইশুটির কচুরি। হিংও দেওয়া আছে টেস্টের জন্যে, ভাজা মশলাও দেওয়া আছে, খেতে কিন্তু দারুণ লাগে। তো এবারে আলুর দমের সাথে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। তো মালাই আলুর দম আর কড়াইশুটির কচুরি কত সুন্দর হয়েছে দেখতে দেখো, আর কত খাস্তা হয়েছে কচুরিটা। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও।